Hello guys, welcome to my YouTube channel and welcome to my new another blog. আজ আমরা যে ব্লগটি করতে যাচ্ছি সেটা হচ্ছে ঘূর্ণির মাটির পুতুল। তো আপনারা সবাই জানেন ঘূর্ণির মাটির পুতুল জগৎ বিখ্যাত। তো চলুন সুন্দর সুন্দর পুতুলগুলো যে সাজিয়ে রেখেছে বা দেখতে পাবো সেগুলো আপনাদেরকেও দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, এটা হচ্ছে বাউল শিল্পীর মূর্তি, এটা হচ্ছে সেই রানা। আমরা ছোটোবেলায় কত শুনেছি, রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার চলেছে রানার, সেইটা রাত্রির পথে চলে কোনো নিষেধ জানে না মানা, দিগন্ত থেকে দিগন্ত ছোটে রানা রানা রানা, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। কি সুন্দর সেই ছোটবেলা ছিল, দেখতে থাকুন। তারপরে আরও অনেক মূর্তি আছে, কি সুন্দর মনে হচ্ছে সত্যিকারের মানুষ এখানে দাঁড়িয়ে আছে।
এখানকার এই বাউল শিল্পীটাকে দেখেন, অবিকল মনে হচ্ছে একটা লোক। আর এই রানার মূর্তিটাও খুব সুন্দর। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে সে রানার দুর্বার দুর্জয়। এটা হচ্ছে এক চাষি কৃষকের ছবি, এটা হচ্ছে একটা শ্রমিকের। কত সুন্দর মনে হচ্ছে সত্যিকারের, একদম সত্যিকারের মনে হচ্ছে। তারপরে এখানে কত মূর্তি সাজিয়ে রেখেছে, সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে, এগুলো ঘরে শোকেসে সাজিয়ে রাখার মতন খুব সুন্দর সুন্দর মূর্তি। এখানে মায়ের মূর্তি, কালী মা, জয় মা তারা, রবীন্দ্রনাথের মূর্তি, ছোটদের কার্টুন, পোকেমন, এখানে বর বউ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ছবি, কত কিছু কত কিছু। এখানে দেখেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মূর্তিগুলো বানিয়ে রেখেছে, গোপাল ভাঁড়, বর কনে। এটা হচ্ছে মা দুর্গার প্রতিমা, কত সুন্দর বানিয়েছে। মা কালীর প্রতিমা কত সুন্দর। এখানে হচ্ছে নগর সংকীর্তনের ট্যাবলো, কত সুন্দর লাগছে। এখানকার এই ছোট ছোট পুতুলগুলো কত সুন্দর লাগছে। এখানে হচ্ছে মা দুর্গার ছবি, খুবই এক্সপেন্সিভ। এটা চার্লি চ্যাপলিন, বরকন্যা। আপনার নামটা কি?
নিমাইচন্দ্র পাল।
আপনি এই পুতুলগুলো আপনি বানান?
হ্যাঁ, আমি মানে
কতদিন ধরে এই পেশায় আছেন?
1965 থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মূর্তিগুলো বানিয়ে রেখেছেন। এই কারণেই এগুলো জগৎ বিখ্যাত কৃষ্ণনগরের মাটির পুতুল। অনেকদিন ধরে ভাবতাম যে যদি দেখতে পারতাম, যদি দেখতে পারতাম, তো অবশেষে আজ সে সময় হয়ে উঠেছে। আজ পুরোটা প্রত্যেকটা দোকান ঘুরে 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 সুন্দর সুন্দর পুতুলগুলো দেখছিলাম। দেখেন কি সুন্দর, অসম্ভব। এগুলোর দাম 6-7 হাজার টাকা দাম। এগুলোর পেছনে আবার লাইট জ্বলে, রাত্রির হলে এখানে লাইট জ্বলে। কি সুন্দর মূর্তিগুলো।
চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর মূর্তি। শিল্পী তাদের হাতের এতটা কারুকার্য, এতটা মাধুর্য এই পুতুলগুলোর মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে। দেখুন রাধা কৃষ্ণের মূর্তি, বাবা পাগলার মূর্তি, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, কত কিছু। Thank you.